হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের নাস্তা। এগুলো হচ্ছে আমরা এসেছি আমার ছোটো জায়ের বোনের বাসায়। তো মূলত আসা হচ্ছে আমার ছোটো জায়ের শরীরটা একদম দুর্বল, আর ও যেহেতু অসুস্থ, আর বাচ্চাদের যেহেতু স্কুলটাও বন্ধ, পড়া যেহেতু বন্ধ আছে, সেজন্য এখানে এসেছে। আর যেহেতু অসুস্থ লাগতেছে, খারাপ লাগার কারণে ওকে স্যালাইন দেওয়া হবে। তো এটা আজকেও একটা দিয়েছে, গতকালকে একটা দিয়েছে, আজকে একটা। তো এই এইটা সহ দুইটা দেওয়া হচ্ছে। তো শরীর যেহেতু অসুস্থ সেজন্য ওকে স্যালাইনগুলো দেওয়া হচ্ছে। তো ওকে আমরা ওর বোনের বাসায় দেখতে আসলাম। এখানে আমার বড় বাসুর আসছে, আমার হাজব্যান্ড, আমার মেজো জা, আমার বড় জা, আমি। তো এই তো আমরা আসলাম এখানে। বাচ্চাদেরকে, বাচ্চারা আছে বাসায়। তো আমার মেজো জায়ের ছেলে এসেছে আর আমার বড় জায়ের মেয়ে এসেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছেন এখানে ওদের ঘরটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পরিপাটি, সব কিছু গোছানো সাজানো। ওদের ঘরে যেহেতু বাচ্চা নেই, আর আপুর একটা মেয়ে আছে, ও তো এখন কলেজে পড়ে, তো সেজন্য যেগুলা যেদিকে আসলে সুন্দর করে রাখা হয় সব কিছু সুন্দর গোছানো থাকে। আমাদের ঘরে দেখা যায় একটা জিনিস গুছাইয়ে যদি রাখা হয়, গোছানো রাখলো, কিছুক্ষণ পরে দেখি এটা এলোমেলো হয়ে থাকে। মানে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো কাজে এদিক সেদিক করা হয় যদি ছোটো বাচ্চা থাকে। এই তো এটা হচ্ছে আমার জায়ের ভাই, বড় ভাই। আর আমরা এখানে সবাই আসছি। এখানে আমরা মনে হয় আসার আগে আগে এখানে নাস্তাগুলো রেডি করে রেখেছে, দেখতে পাচ্ছেন একটু আগে ভিডিওতে দেখিয়েছি, অনেকগুলো নাস্তা দিয়েছে আমাদের খাবারের জন্য। আর এখানে আমার ছোটো জায়ের ছেলে মেয়ে ওরাও খেলতেছে। আর আসলে বাচ্চা মাদের যদি অসুস্থ হয় বাচ্চাদেরও অনেক সমস্যা, তো একজন মাকে সুস্থ থাকতে হয় বাচ্চাদের জন্য। তো দেখতে পাচ্ছেন ওদের ড্রয়িং রুমটাও অনেক সুন্দর, সব দিক দিয়ে গোছানো, কালারটা একদম এই তো দেখতে পাচ্ছেন কালারের সাথে ঘরের অনেক সৌন্দর্যভাবে এটা ফুটে উঠতেছে। আর এটা হচ্ছে ড্রয়িং রুমের পরে। এই তো আমরা বিকেল টাইমে এসেছি। তো এই তো এটা হচ্ছে কিচেন, আর এখানে একটা বেডরুম, এটা মনে হয় আপুর মেয়ে থাকে, পুরো একটাই মেয়ে।
এই তো ঘর আসলে বড় হতে হয় না, ছোটোর মধ্যেও যদি সাজানো গোছানো থাকে অনেক সুন্দর লাগে। আমার বেশি বড় ঘরের থেকেও ছোটো ঘরের যদি সাজানো গোছানো থাকে তাহলে সুন্দর লাগে। এটা হচ্ছে আপুর বেডরুম, দেখতে পাচ্ছেন এখানেও সব কিছু গোছানো। এখানে যা বাচ্চা দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের ঘরের, আমাদের বাসার বাচ্চারা, ওরা খেলতেছে। এই তো এখানে আমার বড় যা, আমার মেজো যা, ওরা আছে। তো এটা হচ্ছে আপুর বেডরুম। এখানে সবাই আমাদের বাসার বাচ্চারা একসাথে যখন হয়েছে খেলতেছে। আর আমার ছেলের যেহেতু টিচার আসবে তো ওকে আনি নাই, আর আমরা একটু পরে চলে যাব। আর মেয়েকে আনতাম, ও যেহেতু ঘুম সেজন্য আর ওকে আনি নাই। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, ও খেলতেছে, সবাইকে দেখে খুশি, অনেক সুন্দর করে খেলতেছে। এটা হচ্ছে আমার মেজো জায়ের ছেলে। এই তো ও এখন নাচবে, লাফালাফি করতেছে। আসলে বাচ্চারা সবাই একসাথে হলে অনেক খেলাধুলা করে। এই তো আর আপুদের ঘরটাও অনেক সুন্দর। আমরা একটু পরে চলে যাব, আর ওকে এখন স্লাইনটা দেবে সেজন্য। তো আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।